Life time display warranty থাকবে, আর সাত হাজার একশো এর ব্যাটারি এবং অফিসিয়াল প্রাইস থেকে আরও পাবেন পাঁচ হাজার ডিসকাউন্ট। সব মিলে আমি বলবো যে ভাই আমাদের দিতে পারেন এই জন্য যে মার্কেট থেকে ডিসকাউন্ট পাবেন এবং life time official warranty guarantee পাবেন নয় হাজার পাঁচশো টাকা অনলি নয় চার একশো অফিসিয়াল ডিভাইস ইনশাল্লাহ।
নয় হাজার পাঁচশো টাকা চার একশো আঠাশ অফিসিয়াল। ওকে, মানে এখন কিন্তু দেখা গেছে ইমরান ভাইয়ের দোকানে আপনারা ওপ্পোর ফোনগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
শুধু ওপোর ফোনগুলো কিস্তির মাধ্যমে, যেটা সবচেয়ে দাম কমে গেছে অলরেডি, এটা কিন্তু আপনার Redmi Note thirteen Pro, Redmi Note thirteen Pro কিন্তু এটা এটা হচ্ছে চাইনিজ ভার্সন, পিক্সেল ফোর অনেকে ইউজ কিনে কিন্তু বিশ হাজার দেওয়া।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আমি বলছি ইলেকট্রিক প্রোডাক্ট কিনেন একবার, আপনার ওটিজি কেবল সহ এবং চার্জার সহ থাকবে, একদম ইলেকট্রিক প্রোডাক্ট পাচ্ছেন এক হাজার পাঁচশো ডিসকাউন্ট।
এক হাজার পাঁচশো ডিসকাউন্ট,
অফিসিয়াল প্রোডাক্টে আপনি এক হাজার পাঁচশো ডিসকাউন্ট পাচ্ছেন। যাদের একটু কষ্টের টাকা ভাই, আমার হালাল টাকা আপনি কিনতে পারেন। হনার বলতে কিন্তু হনার কিন্তু মার্কেটের সবচেয়ে হট প্রাইস, দাম অনেক কমে গেছে।
টু হান্ড্রেড। হুম হুম
Z nine lite five G device offer price দিয়ে দিলাম মাত্র, একদম কমাই দিলাম দাম।
হুম ওকে।
Redmi Note fourteen Pro Plus, ঠিক আছে, এটা কিন্তু হট প্রাইস দিয়ে দেবেন ইনশাল্লাহ। দাম কিন্তু অনেক কমে গেছে, মাত্র এস ফিফটি দাম কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না। এটা কিন্তু ভালো একটা প্রসেসর ইউজ করছে, যারা নেবেন এই প্রোডাক্টটা পাবে আট জিবি দুশো ছাপ্পান্ন রাখবো মাত্র অনলি। আমাদের সব যে প্রোডাক্ট জেনুইন থাকবে এবং কোনো সন্দেহের কোনো কারণ না। যারা সন্দেহ করতে পারেন যে ভাই ইমরান ভাই আমি প্রোডাক্টটা আমি বিশ্বাস করবো কীভাবে, আমি বলবো যে যে প্রমাণ করতে পারেন যে আমি অরিজিনাল বানাই তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেবো ইনশাল্লাহ। এটা আমার থেকে আমি বলে দিলাম যে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট বিক্রি করবো ইনশাল্লাহ। হালাল মানে কি আপনাকে উনিশ বিশ পাবেন ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন, ভাই নতুন মোবাইল ফোন কিনবো, একটি বিশ্বস্ত শপ থেকে কিনতে চাই, তাদের জন্য কিন্তু দুর্দান্ত একটি অফার নিয়ে চলে আসলাম আল ইমরান টেলিকমে। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল এবং আনঅফিসিয়াল ফোন বেস্ট অফার প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিওটি একদম মিস করা যাবে না। স্পেশালি শুক্রবারে যারা ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য শুক্রবারের স্পেশাল অফার থাকবে। আজকে আমি রয়েছি আল ইমরান টেলিকমে। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার Panthapath Bashundhara সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার টোয়েন্টি ফোর। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ইমরান ভাইকে। মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপনার প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবেন। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সেই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল কি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন, কি করবেন, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেল করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে দেখছেন ইমরান ভাইকে, দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন ফোন। ইমরান ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
জি আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ছিল ধামাকা প্রাইস দিয়ে শুক্রবার ফ্রাইডে অফার। যারা শুক্রবারে অনেক সময় ছুটি পান না যে শুক্রবারে আমি কিনবো, শুক্রবার কিন্তু আপনি কমে কিনতে পারবেন। আমাদের কাছে আসলে মানে আপনি কমে কিনতে পারবেন যে, আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে অরিজিনাল একটা প্রোডাক্ট কিনতে পারবেন। যে একটা ভালো একটা প্রোডাক্ট কিনতে চান, অনেকে অভিজ্ঞতা কম, অনেকের যে ভাই আমি জানি না, সমস্যা নেই, যারা অভিজ্ঞতা কম তারা আমাদের কাছে কিনতে পারেন। অনেক আলেমরা আমাদের বেশি কিনে, কারণ বিশ্বাস করে, ইমরান ভাইকে বিশ্বাস করে যে বা ইমরান ভাই আমি আপনাকে বিশ্বাস করলাম, যে কোনো প্রোডাক্ট আপনি দেন ইনশাল্লাহ ভালো হয়, সবসময় নেয়। আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের কাছে নিতে পারেন, যে কুরিয়ার নিতে পারবেন। যে এই জন্য বলবো যে যারা কুরিয়ার নেবেন এখন কিন্তু আপনার আর ওই সুযোগ নাই যে আমি মোবাইলটা পাবো কিনা, শিওর কিনা, এক হাজার টাকা জমা দিলাম। আপনি এক হাজার টাকা জমা দেওয়ার পরে বাকি টাকাটা আপনার হাতে পাওয়ার পরে আপনি মোবাইল খুলে চেক করে পরে বাকি টাকা দেবেন ইনশাল্লাহ, কোনো সন্দেহ রাখবেন না।
হুম হুম
কারণ কি আপনার গ্রামে চলে যাবে, আপনার বাসায় চলে যাবে, এখানে চেক করে দেখে আসবেন ইনশাল্লাহ, দেখা তারপর টাকা দিবেন।
ওকে, আচ্ছা,
আর আজকে আমি শুরু করবো যে ধামাকা প্রাইস থাকবে শুক্রবার অফার, মানে যে মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন ব্র্যান্ড দিয়ে শুরু করবেন আজকে?
আর সবচেয়ে বড় জিনিস কি, আজকে এখানে আছে নতুন ডিভাইস আর কিছু অফিসিয়াল ডিভাইস কিন্তু ধামাকা থাকবে, আর শেষ ম্যাচ থাকবে আমাদের ইউজ ডিভাইস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইউজড কিছু ডিভাইস আছে। হ্যাঁ, হুম হুম
আজকে আমি শুরু করবো শাওমি প্রোডাক্ট দিয়ে, যেটা সবচেয়ে দাম কমে গেছে অলরেডি। এটা কিন্তু আপনার Redmi Note thirteen Pro, Redmi Note thirteen Pro কিন্তু এটা এটা হচ্ছে চাইনিজ ভার্সন, আট জিবি একশো জিবি দাম পড়বে উনিশ হাজার তিনশো টাকা, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে বিশ হাজার আটশো টাকা পড়বে, বিশ হাজার আটশো টাকা অনলি, ঠিক আছে, দুশো ছাপ্পান্ন জিবি একদম factory seal pack packet, intact packet একবারে।
হুম হ্যাঁ, বিশ হাজার আটশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন বিশ হাজার আটশো টাকার মধ্যে। wow, দেখেন চাইনিজ ভেরিয়েন্ট বলে না?
হ্যাঁ, চাইনিজ ভেরিয়েন্ট। আর একটা চাইনিজ ভেরিয়েন্ট আছে এখানে, পাশাপাশি চাইনিজ ভেরিয়েন্ট একটা দেখাই দিব যে Redmi Note fourteen Pro Plus, ঠিক আছে, এটা কিন্তু হট প্রাইস দিয়ে দিবে ইনশাল্লাহ।
হুম, ওকে,
দাম কিন্তু অনেক কমে গেছে, মাত্র আঠাশ হাজার টাকা অনলি। এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, আঠাশ হাজার টাকা পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন GB RAM, Note fourteen Pro প্লাসটা।
আঠাইশ হাজার টাকার মধ্যে বারো দুশো ছাপ্পান্ন নোট fourteen Pro প্লাসটা।
আর এই প্লাস সম্বন্ধে আরও কিছু বলে দিই এখানে, যে প্লাস কিন্তু আরও আছে আট একশো জিবি দাম পড়বে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা ইন্ডিয়ান গ্লোবাল ভার্সন, এবং বারো জিবি পাঁচশো বারো জিবি বা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, বারো পাঁচশো বারো জিবি দাম পড়বে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, বা আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, ইন্ডিয়ান ভেরিয়েন্ট যেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন নেবেন দাম পড়বে সাঁত্রিশ হাজার পাঁচশো নেবেন, মানে আটত্রিশ হাজার পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
আর এছাড়াও যারা নেবেন যে রেডমি নোট ফোরটিন আছে এখানে, রেডমি নোট ফোরটিনের দাম লাগবে মাত্র একদম কমাই দিলাম সতেরো হাজার ছয়শো পড়বে ছয় জিবি একশো জিবি, আর উনিশ হাজার পাঁচশো রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে ইনশাল্লাহ। এরপর দেখবো রেডমি ফিফটিন আছে, এটা এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস, ঠিক আছে, অফিসিয়াল ডিভাইস।
রেডমি ফিফটিন। হুম হুম
রেডমি পনেরোর দাম হচ্ছে কম, অফিসিয়াল হচ্ছে বাইশ হাজার বিক্রি হয়, আমরা রাখবো মাত্র অনলি বিশ হাজার টাকা রাখবো, একদম ফাইনাল প্রাইস বিশ হাজার রাখবো ইনশাল্লাহ, যে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে।
হুম হুম
তারপরে দেখবো রেডমি নোট থার্টিন আছে এখানে ফাইভ জি ডিভাইস, এটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, দাম পড়বে মাত্র রাখবো অনলি অনলি রাখবো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর যারা যাবেন আট জিবি একশো, এটা কিন্তু ফাইভ জি ডিভাইস। আর যারা আপনার ফাইভ জি বা চাইনিজ কাস্টম গ্লোবাল আছে ওটা আঠারো হাজার পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট দাম পড়বে। আর এখানে প্রো আছে কিন্তু রেডমি নোট ফোরটিন প্রো আছে এখানে, প্রো দাম পড়বে এটা আট জিবি একশো জিবি পড়বে, ইন্ডিয়ান ভেরিয়েন্ট দাম পড়বে উনত্রিশ হাজার টাকা পড়বে আট জিবি একশো জিবি। আর যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন, যে ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন আপনি বারো জিবি দুশো ছাপ্পান্ন নেবেন, দাম পড়বে মাত্র তিরিশ হাজার পড়বে, অনলি তিরিশ টাকা পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট দাম পড়বে ইনশাল্লাহ।
হুম হুম
আর এছাড়াও কিন্তু আরও আরও ডিভাইস আছে এখানে, যেরকম পোকো আমি দেখাই দিব। পোকো বলতে গিয়ে পোকো এক্স সেভেনের দাম কিন্তু কার্ভ ডিসপ্লে সহ দাম পড়বে মাত্র তেইশ হাজার টাকা পড়বে, এটা হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে সহ।
মাত্র তেইশ হাজার।
আর যারা নেবেন যে আপনি পোকো এক্স সেভেন নিতে চান, যে আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন নেবেন দাম পড়বে মাত্র পঁচিশ হাজার তিনশো টাকা।
হুম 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 হুম
আর যারা এক্স সেভেন প্রো নেবেন দাম পড়বে তিরিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও যারা রেডমি, শাওমি বা পোকো যে কোনো ডিভাইস নেবেন আমাদের কাছে কিন্তু মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইসে পাবেন।
হুম হুম মানে মানে ভালো প্রাইস তো পাবে, ভালো একটা প্রোডাক্ট পাবে ইনশাল্লাহ।
আমাদের ভালো মানে কি যে আমাদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট আমাদের সব যে প্রোডাক্ট জেনুইন থাকবে, এবং কোনো সন্দেহের কোনো কারণ না। যারা সন্দেহ করতে পারেন যে ভাই ইমরান ভাই আমি প্রোডাক্টটা আমি বিশ্বাস করবো কীভাবে, আমি বলবো যে যে প্রমাণ করতে পারে যে আমি অরিজিনাল বানাই তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেবো ইনশাল্লাহ। এটা আমার থেকে আমি বলে যাবো যে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট বিক্রি করবো ইনশাল্লাহ। হালাল মানে কি আপনাকে উনিশ বিশ পাবেন ইনশাল্লাহ, hundred percent product product hundred percent. আর আপনি কোনো সন্দেহ কারণ না যে প্রোডাক্ট আপনি সব কিছু জেনুইন থাকবে, ইউনিক প্রোডাক্ট থাকবে। যে ইমরান ভাই একটা ইলেকট্রিক প্রোডাক্ট পাইছেন আমি কিন্তু বলে দিব ইনশাল্লাহ, ইলেকট্রিক প্রোডাক্ট পাইলে দাম কম আছে, মার্কেটে অনেকে আসছে যে দুশো তিনশো কম পাইতে পারে, পাঁচশো কম পাইতে পারেন, সেটা অ্যাক্টিভ হইতে পারে।
ওকে
কিন্তু আমি বলবো যে সবসময় ইলেকট্রিক প্রোডাক্টের দাম একরকম থাকবে, আর অ্যাক্টিভের দাম আলাদা আর ইউজের দাম আলাদা ইনশাল্লাহ। ঠিক আছে, আমাদের যে কোনো প্রোডাক্ট নেবেন আপনি নির্ভয় নিতে পারেন এবং হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, কোনো সন্দেহ রাখবেন ইনশাল্লাহ।
ওকে হুম হুম
এরপর দেখাই দিব আপনাকে যে মোটরোলা দেখাই দিব। মোটরোলা মোটরোলা সবচেয়ে দেখাবো যে Motorola S fifty pro, S fifty pro sixty প্রোর দাম হচ্ছে যেমন বিয়াল্লিশ হাজার টাকা, আর ফিফটি প্রোর দাম ছিল বিয়াল্লিশ ছিল, এখন কিন্তু বিয়াল্লিশ থেকে আপনি আট হাজার ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র চৌত্রিশ হাজার টাকা পড়বে, অনলি চৌত্রিশ হাজার পড়বে।
মোটরোলা, হ্যাঁ, H fifty Pro। হুম হুম
এটা কালকে শুক্রবার ফ্রাইডে অফার থাকবে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, কালারে কোনো সমস্যা নাই। এখন চারটা কালার অ্যাভেলেবেল আছে। এখন কিন্তু এই জন্য যে বলি যে কয়েকদিন পর দাম বাড়তে পারে, অনেকে আছে যে ভয় মোবাইল আপনার ষোলো ডিসেম্বর পর কী হবে চিন্তা আছে, যে কোনো চিন্তার কারণ নাই।
হ্যাঁ
এখন আপনি যারা এখন আগে কিনবেন তাদের কোনো ভয়ই নাই, ঠিক আছে। আপনি ষোলো ডিসেম্বর পরে চিন্তা পরে করবেন, যারা আগে আগে কিনতে চান যে
হুম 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 ইনশাল্লাহ ষোলো ডিসেম্বরের পরেও আশা করা যায় কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না ষোলো ডিসেম্বর পরে।
হ্যাঁ
তারপরে বলবো যে যারা একটু ভয় পাবেন আগে কিনতে পারেন, সমস্যা আগে কিনলে কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ষোলো ডিসেম্বর পরে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের নাগরিক ইনশাল্লাহ যে আমাদের সব মানে মোবাইলের ইনশাল্লাহ যে কারোই বন্ধ হবে না, এত লাখ লাখ লোক বিদেশি লোক দেশের লোক আছে ইনশাল্লাহ, আমাদের বিশ লাখ কর্মসংস্থানের জিনিসটা বন্ধ হয়ে যাবে এটা সম্ভব না কারো।
ওকে হুম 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 অবশ্যই। ওকে হ্যাঁ
অনেকেই চাইবো যে এই জিনিসটা ধরে রাখার জন্য।
আচ্ছা, H sixty fusion, হ্যাঁ
আর এই যে Motorola S sixty fusion দাম পড়বে আঠাশ হাজার তিনশো টাকা, আট একশো জিবি আঠাশ হাজার তিনশো টাকা, আট জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র একত্রিশ হাজার তিনশো টাকা রাখবো ইনশাল্লাহ। আর এরপরে যে এস ফিফটি আছে, এখানে এস ফিফটি ফিউশন আছে, যারা এস ফিফটি ফিউশন নেবেন দাম পড়বে মাত্র রাখবো একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি। আর উনত্রিশ হাজার পাঁচশো রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন বিরিয়ানি দাম পড়বে। আর এখানে জি নাইনটি সিক্স আর G eighty five, G eighty ফাইভের দাম বাইশ হাজার পাঁচশো টাকা। আর দুশো টাকা বাড়াই আপনি জি এইটটি সিক্স নিতে পারেন, জি নাইনটি সিক্স নিতে পারেন, জি নাইনটি সিক্সের দাম রাখবো মাত্র বাইশ হাজার সাতশো টাকা।
হুম হুম
আর আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে পঁচিশ হাজার তিনশো টাকা রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখা যাবে আপনার Motorola S sixty stylus, এর দাম রাখবো একদম অফার প্রাইস দিয়ে দিব, দাম পড়বে মাত্র অনলি উনত্রিশ হাজার টাকা অনলি।
sixty stylus, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা সম্পর্কে অনেকেই জানেন যে স্টাইলাস ফোনটা সম্পর্কে, যারা না জানেন তার জন্য বলে দিচ্ছি, এটার সাথে স্টাইলাস পেন থাকবে, হ্যাঁ, যেগুলো স্যামসাং এর অফিসিয়াল যে ফ্ল্যাগশিপ ফোনগুলোতে থাকে, হ্যাঁ, ওই ফ্ল্যাগশিপ ফোনের মতো এটার মধ্যে স্টাইলাস পেন পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আর এরপর পাবেন এস ফিফটি আছে এখানে, এস ফিফটি দাম কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না, এটা কিন্তু ভালো একটা প্রসেসর ইউজ করছে, যারা নেবেন এই প্রোডাক্টটা পাবে আট জিবি দুশো ছাপ্পান্ন রাখবো মাত্র অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো রাখবো। আর এরপর দেখবো আপনি Motorola G eighty G eighty four আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন পাচ্ছেন মাত্র পাচ্ছেন ছাব্বিশ হাজার পড়বে আপনি অনলি ছাব্বিশ হাজার টাকা রাখবো।
হুম হুম
আর এরপর দেখবো যে Motorola G zero six power আছে, G eighty six power, G eighty সিক্সের পাওয়ার আছে তেইশ হাজার টাকা পড়বে। আর জি জিরো সিক্সের পাওয়ার দাম রাখবো মাত্র এগারো হাজার ছশো টাকা, অনলি অনলি এগারো হাজার ছশো টাকা।
হুম হুম
আর এই ছিল মোটরোলা। এরপর দেখা যাবে পিক্সেল আছে এখানে।
পিক্সেল, হ্যাঁ, ও
পিক্সেল কিন্তু আমার মার্কেটে আপনি এটা ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, কিন্তু একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট।
ইনঅ্যাক্টিভ মডেলটা তো আগের,
যারা নেবেন মডেলটা আগের ইলেকট্রিক প্রোডাক্ট, যারা নেবেন যে পিক্সেল ফোর, অনেকে ইউজ কিনে কিন্তু বিশ হাজার দেওয়া।
হ্যাঁ
আমি বলছি ইলেকট্রিক প্রোডাক্ট কিনেন, একবার আপনার ওটিজি কেবল সহ এবং চার্জার সহ থাকবে, একদম ইলেকট্রিক প্রোডাক্ট। আপনি খোলার পরে বাকি টাকা আপনি কুরিয়ার নিলে চেক করে দেখবেন, আর দোকানে এসে আপনি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ চেক করে দেখবেন। ওকে,
আর কুরিয়ার নিলে অবশ্যই খোলার পরে তারপর টাকা দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা পড়বে, ছয় জিবি একশো জিবি মাত্র বিশ হাজার টাকা পড়বে, অনলি বিশ হাজার রাখবো, ছয় জিবি একশো জিবি।
মাত্র বিশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আর এরপর দেখা দেবো নাথিং ফোন দেখাই দেবো। নাথিং ফোন বলতে কি যে নাথিং ফোনের দাম একটু এলোমেলো হয়ে গেছে ইনশাল্লাহ, এখন কিন্তু নাথিং ফোনের দাম একটু বেড়ে গেছে।
হুম
যারা নেবেন যে বত্রিশ হাজার পাঁচশো নাথিং ফোন থ্রি এ আট একশো জিবি, এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর থ্রি এ পড়বে পড়বে একচল্লিশ হাজার পড়বে, একচল্লিশ হাজার পাঁচশো রাখবো। আট জিবি একশো জিবি তেতাল্লিশ হাজার পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন ইভেন্টের দাম পড়বে। আর এখানে নাথিং ফোন কিন্তু আপনার সিএনএফ ওয়ান আছে, এখানে ওয়ানের দাম রাখবো মাত্র বাইশ হাজার আটশো রাখবো, এটা আট জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে।
হুম হুম
আর যারা নেবেন সিএনএফ টু পুরো দাম পড়বো মাত্র আঠাশ হাজার পাঁচশো রাখবো, এসে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম
কালকে শুক্রবার অফার ইনশাল্লাহ। এরপর দেখে দেবো স্যামসাং দেখে দেবো। স্যামসাং বলতে কি আপনার যে কোনো স্যামসাংয়ের ডিভাইস কিনেন ইনশাল্লাহ মার্কেটে সবচেয়ে হট প্রাইসে পাবেন। এম চোদ্দো রাখবো মাত্র একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র মানে তেরো হাজার টাকা, চার চৌষট্টি। আর যারা এম এম ছত্রিশ নেবেন দাম পড়বে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে। আর আট একশো জিবি দাম পড়বে মাত্র বাইশ হাজার আটশো টাকা রাখবো। আর এরপর দেখবো স্যামসাংয়ের এ ষোলো, এ ষোলোর দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আর এরপর দেখবো স্যামসাংয়ের এ ষোলো মানে কালার আছে সতেরো হাজার পাঁচশো টাকা। আর এরপর দেখবো স্যামসাংয়ের A thirty five offer price ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আট একশো জিবি ডিভাইসের দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর A fifty six, A thirty six, A thirty six দাম রাখবো বারো দুশো ছাপ্পান্ন পড়বে চৌত্রিশ হাজার টাকা পড়বে। আর যারা নেবেন যে এ ফিফটি সিক্স এটা ছাত্রিশ হাজার পড়বে, আট জিবি একশো জিবি বারো দুশো ছাপ্পান্ন রাখবো মাত্র চুয়াল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এছাড়াও আপনি যারা আইফোন নেবেন, আইফোন আইফোন ষোলোর দাম রাখবো মাত্র রাখবো অনলি চৌরাশি হাজার রাখবো, অনলি অনলি চৌরাশি হাজার টাকা পড়বে।
হুম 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 হুম
আর যারা নেবেন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিতে দাম পড়বে আটান্ন হাজার পড়বে। আর সেভেন্টি প্রো ম্যাক্সের দাম রাখবো এক লক্ষ বাষট্টি হাজার রাখবো, এটা জাপান বিরিয়ানির দাম পড়বে, ইউএসের বিরিয়ানি, জাপান বিরিয়ানি।
হুম হুম
আর যারা আপনি সিঙ্গাপুর বা অস্ট্রেলিয়া নিতে চান দাম পড়বে এক লক্ষ আশি হাজার পড়বে বর্তমান দাম, ঠিক আছে।
ওকে,
এই ছিল আপনার এগুলো আইফোন। এরপর কিন্তু হনার দেখাই দিব।
হ্যাঁ অনার অনার হ্যাঁ টু হান্ড্রেড, হুম হুম
হনার বলতে কিন্তু হনার কিন্তু মার্কেটের সবচেয়ে হট প্রাইস, দাম অনেক কমে গেছে, বত্রিশ হাজার পাঁচশো রাখবো, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বত্রিশ হাজার পাঁচশো রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে।
বারো দুইশো ছাপ্পান্ন,
আর যারা চাইনিজ বিরিয়ানি নেবেন যে বারো জিবি পাঁচশো বারো জিবি দাম দাম পড়বে তিরিশ হাজার আটশো টাকা। আর যারা পাঁচশো বারো জিবি নেবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পড়বে ইনশাল্লাহ, পাঁচশো বারো জিবি বারো পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল। এখানে আছে আপনার হনারের হনার নাইনটি নব্বই, নব্বইয়ের দাম রাখবো মাত্র একটু কমাই দিব, দাম পড়বে মাত্র রাখবো অনলি তেত্রিশ হাজার রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার পড়বে। এরপর দেখবো হনারের X five B plus একদম intact product official device, দাম রাখবো চার একশো আঠাশ জিবি দাম রাখবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় চার একশো অফিসিয়াল ডিভাইস ইনশাল্লাহ চার হাজার একশো আঠাশ জিবি দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
X five B plus নয় হাজার পাঁচশো টাকা, চার একশো আড়াইশো অফিসিয়াল। ওকে,
আর এছাড়াও যারা হনার কিনবেন আপনার কাছে আসলে কিন্তু মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন। আর এর মধ্যে দেখা দেবো আইকিউ দেখাই দেবো। আইকিউ বলতে কি যে আপনি যে কোনো আইকিউ ডিভাইস নেন, বাক্স কিন্তু দেখলে একটু কমই, আইকিউ একটু দাম কম বেশি হয়।
আইকিউ।
Z nine lite five G device offer price দিয়ে দিলাম মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র অনলি পনেরো হাজার টাকা। ছয় জিবি একশো জিবি দাম পড়বে পনেরো হাজার টাকা। আর Z nine Z ten X টিমের দাম পড়বে উনিশ হাজার নশো রাখবো, ছয় একশো জিবি বিশ হাজার একুশ হাজার রাখবো। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যারা নেবেন যে আইকিউ জেড নাইন এস এর দাম রাখবো সাতাশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এছাড়া iQOO Neo ten, new Neo nine, Neo nine pro, iQOO ten turbo ten pro, যত ডিভাইস লাগবে আমাদের ফেসবুক পেজ আছে আল ইমরান টেলিকম, ওখানে গেলে আমাদের দামগুলো দেওয়া থাকবে ইনশাল্লাহ, আপনারা দেখে দেখে আমাদের দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপর দেখবেন রিয়েলমি দেখা দেবো। রিয়েলমি বলতে কি যে অনেকে চান পি থ্রি চান, পি ফোর চান, সব ডিভাইস আছে। পি থ্রি দাম রাখবো মাত্র একুশ হাজার রাখবো, ছয় জিবি একশো জিবি। পি ওয়ানের দাম পড়বে ছয় একশো জিবি দাম পড়বে একুশ হাজার পড়বে। আর এটাও পড়বে আপনি রেডমি রিয়েলমি ইলেভেনের দাম রাখবো একুশ হাজার পড়বে। যারা সি সেভেন্টি সেভেন্টি ওয়ান নিতে চান এটা এগারো হাজার পাঁচশো রাখবো, চার জিবি চৌষট্টি জিবি ডিভাইসের দাম পড়বে। আর ছয় একশো জিবি দাম রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আর এছাড়াও আপনি যারা রিয়েলমি কিনবেন আমাদের আসতেই পাবেন ধামাকা অফার, এখন অফিসে দেখাই দেবেন ইনশাল্লাহ।
হুম হুম
এখন থেকে অফিসিয়াল অফিসিয়াল বলতে কি অনেকে চান যে আমি ভাই আমি ওয়ানপ্লাস কিনতে চাই, ওয়ানপ্লাস কিনতে চাই, আমি ভয় কিনি না, ভয়ের কোনো কারণ নাই। এটা বলবো যে লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি থাকবে, আর সাত হাজার একশো এর ব্যাটারি এবং অফিসিয়াল প্রাইস থেকে আরও পাবেন পাঁচ হাজার ডিসকাউন্ট। সব মিলে আমি বলবো যে ভাই আমাদের দিতে পারেন এই জন্য যে মার্কেট থেকে ডিসকাউন্ট পাবেন এবং life time official warranty guarantee পাবেন। আর যে বলতে পারে ভাই আমি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাই নাই, তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেবেন ইনশাল্লাহ, কোনো সন্দেহ রাখবেন না ভাই। এমনি অনেকে বিশেষ করে ভাই যে আপনি নেন, আপনি একটা অফিসিয়াল প্রোডাক্ট আমি দুই চার হাজার টাকা কমে আমাদের কিনেন, কারণ কি যে আমরা একটা জিনিস একদম সীমিত লাভে কিনে একটা কাস্টমার যেন জিতে, আমরা ওই সব ওই ওই চিন্তা করি সবসময় যে একটা কাস্টমার কীভাবে জিততে পারে।
হুম হুম
অফিসিয়াল প্রোডাক্টে আপনি পাঁচ হাজার ডিসকাউন্ট পাবেন মাত্র একত্রিশ হাজার পড়বে, এটা হচ্ছে একত্রিশ হাজার না, আরও একশো কমাই দিব। যারা ঢাকা বিডি নাম বলবেন তাদের জন্য থাকবে তিরিশ হাজার নশো টাকা অনলি, তিরিশ হাজার নশো টাকা, একশো টাকা আমাদের যাতায়াত ভাড়া আপনাদের, ঠিক আছে।
ওকে,
আর এছাড়াও আমি দেখাবো যে নোট ফাইভ কিন্তু আছে এখানে।
হুম হুম
নোট ফাইভের দামও কিন্তু আপনার একদম বিক্রি হয় চুয়ান্ন হাজার বিক্রি হয়, আমরা দিয়ে দিব মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকা অনলি। যারা ঢাকা বিডি নাম তাদের জন্য পঞ্চাশ, আর যদি ঢাকা বিডি দাম না বলেন তাহলে সেই তারা পাবেন পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা ঢাকা বিডি নামের জন্য ওইটা ডিসকাউন্ট দিয়ে দিবেন ইনশাল্লাহ, যে আমাদের পকেটে দিয়ে অ্যাড করতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে। এটা কিন্তু পাবেন বারো জিবি পাঁচশো বারো জিবি অফিসিয়াল ডিভাইসে লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, কোনো টেনশন থাকবে না। আর এছাড়াও আপনি দেখবেন যে আপনার আপনার ওয়ান প্লাসের ওয়ান প্লাসের নর্ড সি ফোর লাইট আছে এখানে, এটা কিন্তু অফিসিয়াল ডিভাইসের দাম হচ্ছে বিক্রি হয় আপনার চব্বিশ হাজার বিক্রি হয়, এক্ষেত্রে আপনি পাচ্ছেন এক হাজার পাঁচশো ডিসকাউন্ট।
এক হাজার পাঁচশো ডিসকাউন্ট।
অফিসিয়াল প্রোডাক্টে আপনি এক হাজার পাঁচশো ডিসকাউন্ট পাচ্ছেন। যাদের একটু কষ্টের টাকা ভাই, আমার হালাল টাকা আপনি কিনতে পারেন আমাদের কাছে, কারণ যে কষ্টের টাকা আপনি এক হাজার পাঁচশো টাকা বাঁচতে অনেক টাকা ইনশাল্লাহ।
হুম হুম
আমি বলবো যে ইনশাল্লাহ যারা কিনবেন অবশ্যই আমাদের কাছে আসবেন। এছাড়াও যারা রেনু কিনবেন, যে রেনু চোদ্দো এফ অফিসিয়াল দাম ছিল আপনার দাম ছিল তেতাল্লিশ হাজার টাকা, সেখানে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ছয় হাজার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র অনলি সাতত্রিশ হাজার পড়বে, অনলি সাঁত্রিশ হাজার, ছয় হাজার ডিসকাউন্ট।
ওকে,
আর ওপো এ সিক্স প্রোর দাম রাখবো মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এটি কিন্তু আমরা কিস্তির মাধ্যমে শুধু এনআইডি কার্ড নিয়ে আসলে হবে এবং একটা বিকাশ নাম্বার,
এই দেখেন, মানে এখন কিন্তু দেখা গেছে ইমরান ভাইয়ের দোকানে আপনারা ওপ্পোর ফোনগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
শুধু ওপোর ফোনগুলো কিস্তির মাধ্যমে।
দেখেন এখন আর কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ক্রেডিট কার্ড ছাড়াই কিস্তির মাধ্যমে দিচ্ছে ইমরান ভাই ওপ্পোর ফোন।
হ্যাঁ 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 শুধু ওপোর ফোন, শুধু ওপোর ফোন পাবেন কিস্তির মাধ্যমে, আর ডিসকাউন্ট তো পাবেন ইনশাল্লাহ।
হুম
আর এছাড়াও আমি বলবো যে যারা ওপো কিনবেন থার্টিন এফের দামও রাখবো দুই হাজার ডিসকাউন্ট দিয়ে দিব, একত্রিশ বিক্রি আপনার রাখবো উনত্রিশ হাজার টাকা। আর এটা কিন্তু টুয়েলভ এফের দাম কিন্তু কমাই দেবো, এটা অফিসিয়াল দাম হচ্ছে পঁচিশ হাজার বিক্রি হয়, আমরা দিচ্ছি তেইশ হাজার পাঁচশো টাকা, এটা পাচ্ছেন আপনার দেড় হাজার ডিসকাউন্ট। আর এটা কিন্তু অফিসিয়াল দিয়ে অলরেডি কমে গেছে। ওপো এ ফাইভের দাম হয়েছে আঠারো হাজার টাকা, কিন্তু আঠারো বললে তো হবে না, আরও তো কমায় রাখতে হবে।
হুম হুম অনলি সতেরো হাজার টাকা।
আমি দেবো মাত্র অনলি সতেরো হাজার টাকা, ছয় জিবি একশো জিবি অনলি সতেরো হাজার টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর এই ছিল মানে ওপো ডিভাইস। আর এছাড়া মানে নোকিয়া যারা নেবেন, যে আমি আনঅফিসিয়াল আছে, এটা ইন্ডিয়ান ডিভাইস, এটা যারা অরিজিনাল নোকিয়া চান, আমি একটা অরিজিনাল ফিলিপ চাই, উপরে ডিসপ্লে ভিতরে ডিসপ্লে, তারা নিতে পারেন সাত হাজার দুশো টাকা, ছাব্বিশশো ষাট মডেল।
নোকিয়ার কিছু প্রোডাক্ট আছে।
এই ভিডিও করা মানে কি আপনাদের জেনে যে আপনি কোথাও কোথাও কেনার সময় না ঠকেন, কারণ আপনার দাম জানা থাকবে যে আমি মোবাইলের দাম কত আছে, কোনটা কত আছে।
হুম হুম
আমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের পেজকে আগায় নেবেন, তাহলে আপনি এই প্রাইসগুলো আপনি ইনশাল্লাহ দেখে দেখে যখন মন কিনতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, হুম হুম
আর এই ছিল নতুন ডিভাইস। এখন আমরা কিছু ইউজ ডিভাইস দেখাইয়া আমাদের ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ। এখন থেকে ইউজ ডিভাইস একটু বলে দিই এই জন্য যে যারা ইউজ ডিভাইস নেবেন তারা কিন্তু আপনি অবশ্যই এক হাজার বিশ টাকা জমা দিবেন, কুরিয়ার নিলে এটা জমা দিয়ে রাখলে মানে কিন্তু এই জিনিস আপনাদের রাখবো আর কি, নাহলে ডাইরেক্ট এসে নিতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আমি প্রথমে দেখাবো যে আপনার যে নার্জো নার্জো ফিফটি নার্জো ফিফটি দেখাবো। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, দাম রাখবো মাত্র নয় হাজার টাকা পাবো, অনলি নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকায় বক্স সহ।
নার্জো ফিফটি, এটা হটপট হ্যাঁ, বক্স এবং চার্জার সহ, কিন্তু চার্জার সহ পাবেন, বক্সও পাবেন।
ওকে ওকে, কম প্রাইসে যারা ইউজ ফোন যারা চাচ্ছে, ছয় একশো আঠাশ নয় হাজার টাকায়।
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র নয় হাজার নয় হাজার টাকা পড়বে।
Okay,
আর এরপরে দেখা দিব আপনার এখানে আছে আপনার আইফোন আছে, এখানে iPhone আগে এটা দেখাবো যে iPhone sixteen Pro Max দুশো ছাপ্পান্ন জিবি র্যামের দাম পড়বে।
fourteen, iPhone fourteen, sixteen pro max. ও
এটা কিন্তু ফুল ফ্রেশ, কোনো একটা ইয়া নাই, একটা স্কেচ নাই এবং অল অথেন্টিক ডিভাইস।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার আইফোন ষোলো প্রো দুবাই ভেরিয়েন্টের, এটা হচ্ছে আপনার ষোলো প্রো ম্যাক্স, কিন্তু এটা আগুন বাজার বর্তমানে দাম বেড়ে গেছে, আপনি কিনতে গেলে এক লাখ ষাটের নিচে পাবেন না।
হুম হুম হুম
এটা আপনার বিশ থেকে পঁচিশ হাজার ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ। আপনি আসবেন, এটা একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, আর হচ্ছে আপনার কোনো বুস্ট করা না, একদম সব কিছু জেনুইন থাকবে ইনশাল্লাহ।
হুম হুম
আর আমাদের ইনশাল্লাহ যে জেনুইন মানে কি জেনুইনই, কোনো বুস্ট করে আমাদের ব্যবসা এখন করে নেই ইনশাল্লাহ, আল্লাহ যে না করায়, ঠিক আছে, সব জেনুইন বিক্রি করবো।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর একশো সত্তর চার্জ দেওয়া আছে এটা, ঠিক আছে, এই নিয়ম আর কি, ঠিক আছে।
ওকে
যারা নেবেন অবশ্যই আমাদের আসবেন। এটা আপনি এক লক্ষ পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পড়বে ইনশাল্লাহ, বলে দিলাম জাস্ট।
ওকে ওকে
আর এটা পড়বো আপনার ইয়া যে আইফোন চোদ্দো চান, অনেকে নতুন ফোন কিনতে চান, চার্জ দেওয়া আছে মাত্র দশ বার, একবার নতুন সেট জাস্ট।
ওকে, আইফোন ফোরটিন
হ্যাঁ, আপনি এটা কিন্তু ফোরটিনের দাম রাখবো, এটা একদম ফুল ফ্রেশ একশো পার্সেন্ট সব ওকে, দাম পড়বে মাত্র পঞ্চাশ, অনলি পঞ্চাশ।
পঞ্চাশ।
আর যারা একটু বাজেট কম, সব অথেন্টিক আছে, ব্যাটারি হেলথ কম ফ্রেশ প্লাস আপনার আটাত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথ, দাম রাখবো মাত্র অনলি চল্লিশ হাজার, অনলি অনলি চল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, একটু কম ফ্রেশ আছে। হুম, হ্যাঁ হ্যাঁ, চল্লিশ।
যারা নেবেন কিন্তু কমাই দিলাম। আর এখানে কিন্তু আছে আপনার এ চৌ এ থার্টি ফোর, এ চৌত্রিশ বক্স, পিছনে একটি ব্যাকশালে একটু হালকা একটু ভাঙা আছে তো হালকা, এই জন্য আপনার জিনিসটা বলবো যে দাম কমাই দেবো মাত্র পনেরো হাজার রাখবো, অনলি অনলি পনেরো হাজার টাকা রাখবো।
হুম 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 পনেরো হাজার।
আর এরপরে দেখা যাবে আপনার স্যামসাংয়ের এস টোয়েন্টি টু, এটা হচ্ছে আলট্রা, এটা full fresh আছে, দাম রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার রাখবো, বারো জিবি পাঁচশো বারো জিবি ডিভাইস দাম পড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন two ultra
আর এরপরে দেখা যাবে আপনার এখানে আছে আপনার আইফোন আছে Fifteen pro max দুশো ছাপ্পান্ন জিবি দেবো, eighty five four percent battery health, দাম রাখবো মাত্র অনলি অনলি পঁচাশি হাজার রাখবো, অনলি অনলি এইটটি ফাইভ, ঠিক আছে।
fifteen pro max. হুম হুম
আর এরপর দেখা যাবে আপনার আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স আছে, দাম রাখবো মাত্র অনলি চুয়ান্ন হাজার রাখবো, অনলি অনলি দুশো ছাপ্পান্ন জিবি, এটা ব্যাটারি হেলথ আছে আপনার এখানে আছে দেখা আছে এইটটি সেভেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ চুয়ান্ন হাজার টাকা,
এখানে আছে তারপর দেখা যে আইফোন চোদ্দো প্রো, এটা হচ্ছে sixty eighty six percent battery health, দাম রাখবো মাত্র অনলি একাত্তর হাজার রাখবো, অনলি অনলি একাত্তর হাজার রাখবো। আর এখানে কিন্তু টুয়েলভ প্রো আছে, এখানে টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার পড়বে। আর যারা নেবেন যে একশো আঠাশ জিবি নেবে দাম পড়বে মাত্র চল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখা যাবে আপনি এখানে এসে যে অনেকে চান যে বেশি কার্ভ চান, অনেক কার্ভ ডিসপ্লে এবং আপনার Motorola S fifty S pro, এটা কিন্তু অনেকের ভালো একটা ডিভাইস, এটার দাম কিন্তু কমাই দিলাম, একদম দাম কমাই দিব, দাম কি ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো,
এটা হচ্ছে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম পড়বে। আর এখানে সোনি কিন্তু আছে, এখানে সোনি টেন মার্ক ফাইভ, এটার দাম রাখবো মাত্র অনলি অনলি রাখবো চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে।
চোদ্দ হাজার পাঁচশো,
আর এখানে কিন্তু স্যামসাংয়ের এস টোয়েন্টি থ্রি আছে, এখানে থ্রির দাম রাখিয়ে দেবো মাত্র অনলি কমাই দেবো একদম সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো, অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা থ্রির দাম। আর এখানে এস টোয়েন্টি টু টু এর দাম রাখবো মাত্র সাতাশ হাজার রাখবো অনলি অনলি সাতাশ হাজার এস টোয়েন্টি টু, এর কালার কিন্তু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আর এস টোয়েন্টি থ্রি এফি আছে এখানে, এফির দাম রাখবো মাত্র একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার রাখবো অনলি অনলি চৌত্রিশ হাজার পড়বে। আর এখানে কিন্তু আছে স্যামসাংয়ের এ থার্টি ফাইভ, দাম রাখবো মাত্র বাইশ হাজার রাখবো অনলি অনলি বাইশ হাজার রাখবো, ছয় জিবি একশো জিবি বাইশ হাজার পড়বে।
বাইশ হাজার,
আর এখানে হচ্ছে স্যামসাংয়ের এ চুয়ান্ন, দাম রাখবো মাত্র রাখবো অনলি আঠারো হাজার টাকা পড়বে। আর এটা হচ্ছে স্যামসাংয়ের এ এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন দাম রাখবো মাত্র রাখবো অনলি সাতাশ হাজার রাখবো অনলি সাতাশ হাজার রাখবো, এটা আট জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে।
হুম হুম সাতাশ হাজার,
আর এখানে কিছু ভিভো ডিভাইস আছে ওয়াই টোয়েন্টি এইট এস, দাম রাখবো ছয় একশো দাম রাখবো মাত্র তেরো হাজার রাখবো। আর এটা রাখবো মাত্র অনলি এগারো হাজার রাখবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার Vivo Y twenty eight S, এটা হচ্ছে চার একশো জিবি, এটা চার ছয় একশো জিবি।
হুম হুম
আর এখানে হচ্ছে নোট ইলেভেন প্রো, এখানে দাম রাখবো মাত্র তেরো হাজার টাকা, ছয় একশো GB, Redmi Note eleven Pro. আর এখানে ওপো আছে Reno ten five G device আছে, দাম পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন রাখবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো রাখবো। আর এখানে ভিভো কিন্তু আপনার কার্ভ ডিসপ্লে সেট আছে, অনেকে চান যে আমি কার্ভ ডিসপ্লে নেবো, তারা নিতে পারেন। আমি বলবো যে এখনই এদিকে কিনে দাম কম আছে, ভিভো ভি টোয়েন্টি সেভেনের দাম রাখবো মাত্র বিশ হাজার রাখবো, ছয় জিবি একশো জিবি। আর ভিভো ওয়াই টোয়েন্টি এইটের দাম রাখবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো রাখবো, এটা আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে। আর এখানে হচ্ছে পিক্সেল সেভেনে সেভেনের দাম রাখবো মাত্র রাখবো অনলি বাইশ হাজার রাখবো, অনলি বাইশ হাজার টাকা আট একশো জিবি।
বাইশ হাজার,
আর যারা পিক্সেল সেভেন সেভেন নিতে চান দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার রাখবো অনলি অনলি ছাব্বিশ হাজার টাকা। পিক্সেল সিক্স প্রোর দাম রাখবো মাত্র সাতাশ হাজার রাখবো।
আর এই ছিল আজকে আমাদের ভিডিও ছিল। আরও অনেক ডিভাইস আছে, এখানে একটু ইউজ ডিভাইস আছে, আমি দেখাই দিই।
হুম হুম Honor X nine.
Honor X nine B বারো জিবি পাঁচশো দুশো ছাপ্পান্ন জিবি, শুধু গ্রিন লাইন একটা, এটা কি অনলি একটা গ্রিন লাইন, এর দাম লাগবে মাত্র পনেরো হাজার টাকা।
হুম হুম ওকে দেখি, হ্যাঁ এটার দাম কত ভাই?
আমরা কেনার পরে গ্রিন লাইন পড়ছে তো, হ্যাঁ মাত্র পনেরো হাজার, ফুল বক্স এবং চার্জার সহ, এই চার্জার সহ কিন্তু এই যে,
পনেরো হাজার টাকায়। পনেরো হাজার টাকা ফুল বক্স সহ, পনেরো হাজার টাকা ফুল বক্স সহ আপনারা পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে চমৎকার ফোন, চার্জার সহ, শুধুমাত্র একটা গ্রিন লাইন থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার যাদের লাগবে দেখে সেটা আপনারা নিতে পারেন, অল্প প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
কুরিয়ার নিতে পারবে তো ভাই? যারা আগে অর্ডার করবেন এক পিসই আছে।
কুরিয়ার নিতে পারবেন। এরপর দেখা যাবে আপনি যে এখানে আছে আপনার OnePlus nine pro, nine pro পাবেন, এর সাথে বক্স আছে কি দেখে কিছু আছে কিনা,
nine pro, হ্যাঁ চার্জার
আছে, বক্স চার্জার আছে।
চার্জার আছে, চার্জার আছে না, বক্স চার্জার সহ একটু দেখাই দিই, তারপরও যে কাস্টমার দেখা দিলে কি শান্তি পাবে মনে।
চার্জার আছে। আচ্ছা ওকে,
আর এই মোবাইলটা আমি দেখাই দিই ডিভাইসটা, এর দাম পড়বে মাত্র একদম কমাই, এটা কিন্তু পনেরো হাজার রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, আচ্ছা একটা গ্রিন লাইন থাকবে।
এটা কিন্তু একটা গ্রিন লাইন মাত্র, অনলি একটা গ্রিন লাইন।
কত জিবি এটা?
হ্যাঁ এটা কিন্তু, এটা হচ্ছে আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে না।
হ্যাঁ
চার্জার আছে আমরা দিয়ে দিব চার্জার ইনশাল্লাহ। এটা চার্জার আছে, জিবিটা আমি কত বলে দিই, এখানে জিবি আছে, এটা হচ্ছে গিয়ে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে, ঠিক আছে,
ওকে, আচ্ছা চমৎকার এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র
মাত্র পড়বে অনলি অনলি পড়বে পনেরো হাজার টাকা পড়বে নাইন প্রো ওয়ান প্লাসের, ঠিক আছে।
পনেরো হাজার টাকায়। ওকে,
আর এরপর দেখা যাবে, দেখা যাবে যে আপনার এখানে Vivo Y twenty two, এর দাম রাখবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম Vivo Y twenty two নয় হাজার পাঁচশো।
এটা বক্স সহ ডিভাইস থেকে যারা নেবেন অবশ্যই আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ।
ওকে, হুম ওকে, হ্যাঁ।
এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।